পুরুষাঙ্গ বড়, মোটা এবং লম্বা করার পাঁচটি সঠিক পদ্ধতি আজকের ভিডিওতে শেয়ার করি। অনেক পুরুষরা রয়েছে পুরুষাঙ্গ নিয়ে অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বে থাকে যে অনেক ছোট, সহবাস ঠিক মতন করতে পারবে কিনা, বা এই পুরুষাঙ্গ দিয়ে বাচ্চা হবে কিনা, বা পুরুষের পুরুষাঙ্গের সাইজ কত হওয়া উচিত সেটা সম্পর্কে অনেকের ধারণা নেই, এবং বর্তমান বাজারে কোনো ঔষধ, মলম, ক্রিম রয়েছে কিনা পুরুষাঙ্গ বড় করা। প্রথমে আমরা জেনে নিব পুরুষাঙ্গ বড় করার বৈজ্ঞানিক যে ধাপগুলো রয়েছে সেই ধাপ বা পদ্ধতির মধ্যে এক নম্বর যে পদ্ধতি রয়েছে কনজারভেটিভ বা নন সার্জিক্যাল পদ্ধতি। তার মধ্যে ফেনাইল ট্রাকশন ডিভাইস খুবই প্রচলিত এবং এইটা ব্যবহার করার ফলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এক থেকে দুই ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায়। তবে যাদের প্যারনিক ডিজিজ রয়েছে তাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এটা বৃদ্ধি কমও পেতে পারে। তবে দীর্ঘমেয়াদী যেমন সপ্তাহ বা এক মাস টানা যদি ব্যবহার করেন তাহলে এর রেজাল্ট ভালো পেতে পারেন। অনেক গবেষণা বলে এই লম্বা বা মোটা হওয়াটা স্থায়ী নাও হতে পারে। এছাড়াও ভ্যাকুয়াম ডিভাইস রয়েছে, এই ভ্যাকুয়াম ডিভাইসের মাধ্যমে অস্থায়ীভাবে বৃদ্ধি এবং শক্তি বাড়ানো যায়। তবে এটি ব্যবহার করার আগে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং মানসম্মত ডিভাইস যেন হয়ে থাকে। দুই নম্বর রয়েছে ব্যায়াম, যেমন জেলেন্সকি বা ট্রেসিং এবং কিগেল। জেলেন্সকি এবং ট্রেসিং এই দুইটা বিভিন্ন উচ্চমানের রিসার্চে দেখা গেছে যদিও কিছুটা মোটা এবং লম্বা হয়, তবে দীর্ঘমেয়াদে বা ভুলবশত যদি আপনি ব্যবহার করেন তাহলে এখানে আপনার লাভের থেকে ক্ষতি হতে পারে বা বিয়ের সঙ্গে আশেপাশে টিস্যুগুলো ইনজুরি বা ক্ষত হতে পারে। কিগেল পেলভিক ফ্লোর মাসলকে অনেক বেশি শক্তিশালী করে এবং ইরেকশন ফাংশনকে শক্তিশালী করে, তবে এটি সরাসরি বিয়ের সঙ্গে মোটা বা লম্বা করে না, তবে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে, মিলনের সময় বৃদ্ধি করতে সাহায্য করে। তিন নম্বর, ইনজেকশনের মাধ্যমে একটা নির্দিষ্ট জায়গা থেকে ফ্যাট নিয়ে ওই ফ্যাটটা লিঙ্গের বিভিন্ন জায়গায় প্রবেশ করানো হয় এবং সেখান থেকে লিঙ্গ বড় এবং মোটা দেয়। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় জটিলতা তৈরি হতে পারে। এইটা করার আগে অবশ্যই একজন ইউরোলজি ডক্টর এবং প্লাস্টিক সার্জনের পরামর্শ নিতে হবে। চার নম্বর রয়েছে সার্জারি। এই সার্জারিটা অনেকেই করতে চায় না, আবার যারা করে তাদের ক্ষেত্রে দেখা যায় অনেক ব্যয়বহুল বা কিছু ছোটোখাটো ত্রুটিও হতে পারে, সমস্যা হতে পারে। এই অপারেশনগুলোর মধ্যে ফ্যাট ট্রান্সফার, ডার্মাল গ্রাফট এবং ইমপ্লান্টও করা হয়ে থাকে। এই অপারেশনের মাধ্যমে বিশেষজ্ঞ মোটা এবং লম্বা দুইটি করা যায়, তবে এখানে অনেক অর্থ খরচ হবে এবং ভবিষ্যতে কোনো জটিলতা সৃষ্টি হবে কিনা ইউরোলজি ডক্টর এবং প্লাস্টিক সার্জনের পরামর্শ নিতে হবে। পাঁচ নম্বর, মানসিক এবং সাইকোলজিক্যাল দিক আপনাকে ঠিক করতে হবে। অনেক পুরুষ রয়েছে বিয়ের সঙ্গ স্বাভাবিক রয়েছে কিন্তু তাদের কাছে অনেক ছোট মনে হয় বা মনে হয় যে তার স্ত্রী এটা পছন্দ করে না বা পার্টনার সেটা হ্যাপি না, বা অনেকেই মনে করে যে তাদের দ্বারা বাচ্চা হবে না। দু হাজার পনেরো সালে আন্তর্জাতিক একটা গবেষণায় দেখা গেছে শিথিল অবস্থায় লিঙ্গের গড় দৈর্ঘ্য থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং উত্তেজিত অবস্থায় গড় দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট ওয়ান থেকে ফাইভ পয়েন্ট ফাইভ। এর ভিতরে যদি আপনার বিয়ের সঙ্গে সাইজ থাকে তাহলে আপনার বিয়ের সঙ্গে ঠিক রয়েছে, বড় বা মোটা করার কোনো প্রয়োজন নেই। বিশ্বের বাজারে এরকম কোনো ওষুধ, ক্রিম, মলম বা হার্বাল ইউনানি বা কবিরাজি নেই যে বিশেষজ্ঞ মালিশ বা ওষুধ খেলে বড় হওয়া যাবে বা বড় করা যায়। ফেসবুকে বা অন্যান্য প্ল্যাটফর্মে চটকদার বিজ্ঞাপন দেখে প্রতারিত হবেন। আপনার লিঙ্গের সাইজ যাই হোক না কেন সহবাস বা বাচ্চা নিতে কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিও সম্পর্কে আরও কিছু তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন।